আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা। আর আজকে হচ্ছে গিয়ে ঈদের তৃতীয় দিন, তো ছুটি মূলত চলতেছে এবং আমরা বেরিয়ে পড়লাম হচ্ছে গিয়ে একটু ঘোরাঘুরি করার জন্য। তো বিকালের ওয়েদারটা ছিল খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন এত মনোমুগ্ধকর বাতাস, চারদিকটা খুবই সুন্দর ছিল। তো বের হয়ে গেলাম ঘোরাঘুরি করার জন্য। আর যাচ্ছিলাম হচ্ছে আজকে মূলত আমাদের আশেপাশেই বেশ কয়েকটা জায়গাতে, সিন্দুরিয়া, ইডেন গার্ডেন, প্লাস হচ্ছে গিয়ে সাভারের যে ঘোড়াদিয়া ওই এরিয়াটা, প্লাস হচ্ছে সিন্দুরিয়া যে দুই এক দুই তিনটা রেস্টুরেন্ট হয়েছে নতুন নতুন, তো ওইদিকেই যাচ্ছিলাম। একটা হচ্ছে প্যালেস্টাইন গার্ডেন, প্লাস হচ্ছে গিয়ে তাজমহল। আর মূলত চলে আসলাম হচ্ছে এখন ঘোড়াদিয়াতে। ঘোড়াদিয়ার হচ্ছে যে ব্রিজটা করছে, নতুন ব্রিজটা খুবই সুন্দর। এখান থেকে দুইটা ভিউ পাওয়া যায়, এক হচ্ছে গিয়ে বংশাই নদী এবং দ্বিতীয় হচ্ছে গিয়ে অপোজিট পাশে হচ্ছে বর্ষার যে সুন্দর পানি আসছে সেই ভিউটা। তো বিকেল টাইমটা বাতাস ছিল, যে বংশাই নদী দেখতে পাচ্ছেন, এবং অপোজিট সাইডেই হচ্ছে গিয়ে আছে হচ্ছে সে বর্ষার যে পানি ঢুকছে নদীর পানি, সেই পার্টটা মিলিয়ে খুব সুন্দর লাগতেছিল পরিবেশটা। এই তো প্রচুর মানুষ আসছে দেখতে, ঘুরতে। তো আমরা ঘোরাঘুরি শেষ করে আবার চলে যাচ্ছিলাম হচ্ছে গিয়ে সেই সিন্দুরিয়ার যে নতুন নতুন বেশ কয়েকটা রেস্টুরেন্ট হয়েছে, এবং এটা কিন্তু ফিক্সড না, ভ্রাম্যমান, এবং মানে নিচ থেকে একদম বাঁশ দিয়ে করা হয়েছে এবং দুই তলা পর্যন্ত করা হয়েছে একটা, দেখতে খুবই সুন্দর। তো ভিডিওর সাথে থাকেন এবং দেখতে থাকেন, পর্যায়ক্রমে অবশ্যই শেয়ার করব আসলে ভিউটা কেমন। আর এর রাস্তাটা কিন্তু একদম নতুন করা হয়েছে, রাস্তাটা খুবই সুন্দর, ফ্রেশ একটা রাস্তা, এবং বাইক চালাতে ওই রাস্তায় খুবই মানে ভালো লাগে, এবং বাতাস এবং মানুষ কিন্তু প্রচুর ছিল। দেখতে দেখতে অনেক মানুষ চলে আসছে।
অনেকটা
আমরাও চলে যাচ্ছি ব্লকের রাস্তাটা দিয়ে। রাস্তাটা আমার অন্যান্য ভিডিওতে দেখছেন, খুবই সুন্দর একটা রাস্তা।
হয়েছে।
দেখেন অনেক মানুষ আসছে এখানে ঘোরাঘুরি করার জন্য। বিকেল টাইম যেহেতু, আশেপাশে এলাকার প্লাস দূর দূরান্ত থেকে যারা দেখবেন ভিডিওটা তারা চলে আসতে পারেন এখানে ঘোরাঘুরি করার উদ্দেশ্যে। প্লাস সুন্দর একটা পরিবেশ পাবেন, একদম মানে গ্রামীণ ভাইব যেটা আছে সেটা পাবেন। দেখেন রেস্টুরেন্ট দুইটা কিন্তু হয়েছে খুবই সুন্দর, এই রেস্টুরেন্টটা বিশেষ করে খুব সুন্দর।
প্লাস এটা হচ্ছে গিয়ে যে তাজমহল গার্ডেন, এটা কিন্তু আপনার ফ্রন্ট সাইডে কোনো ইয়া নাই, একদম রুফটপের যে ভিউটা ওরকম পাবেন, নিচ থেকে করা দেখেন
ভিউ আছে, জায়গা কই তেমন।
একদম রুফটপ যেরকম থাকে ওইরকমই পুরাটা সুন্দর করে দেওয়া আছে। দেখেন এখানে বসে মনটা জুড়িয়ে যাবে যদি বেশ কিছুক্ষণ সময় থাকতে পারেন এখানে। তারপর চলে আসলাম ওইখান থেকে হচ্ছে গিয়ে জাহাঙ্গীরনগরে। জাহাঙ্গীরনগরে এসে তো ওই বেলপুরি, ফুচকা এগুলা যদি না খান তাহলে তো মানে অসম্পূর্ণ থেকে যাবে। বটতলাতে চলে আসছিলাম। তো ফাইনালি হচ্ছে গিয়ে একদম লাস্ট স্টেজে আইসক্রিম, আইসক্রিম না খেলে নয়, আইসক্রিম খেয়ে আজকের মতো ঘোরাঘুরি প্লাস হচ্ছে গিয়ে দিনটা পার করে দিলাম। আর এটা হচ্ছে আমার মিসেসের ফেভারিট দই আইসক্রিম পোলারের।